আমাদের মাঝে কোনো প্রণয়ের সম্পর্ক ছিল না, তবুও আপনার বিরহে নিজেকে বিলীন হতে দেখলাম। প্রেমে পড়েছিলাম কিনা জানা নেই, তবে মায়ায় পড়েছিলাম। সে কি এক ভয়ঙ্কর মায়া ছিল! আপনাকে এক পলক দেখার মায়া, আপনার ওষ্ঠদ্বয়ের কোণে লেগে থাকা মিষ্টি হাসির মায়া, আপনার চোখে মুখের ওই স্নিগ্ধতা আমার হৃদয়ে প্রশান্তি এনে দিত। হ্যাঁ, আমি ভয়ঙ্করভাবে আপনার মায়ায় পড়ে গিয়েছি। ভালোবাসি আমি আপনাকে, ভীষণ ভালোবাসি। এই জন্মে আপনার সঙ্গ নাই বা পেলাম, চাওয়া পাওয়া সেটা তো স্বার্থপরতা। আমি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে চাই, আপনার মায়ায় জড়াতে চাই, আপনার মাঝে নিজেকে বারবার বিলীন করতে চাই। কেননা আপনি যে আমার ভীষণ শখের, আমার শখের পুরুষ।
আমি যত দুঃখ পাই গো, আমারও পরাণ যা চায়, তুমি তাই, তুমি তাই গো।